ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আপনারা সবাই জানেন যে সেভেন্থ জুন বড় পর্দায় আসছে কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য। আর সেই অযোগ্যর দুজন সুযোগ্য মানুষ বুম্বাদা এবং ঋতুদি আমার সঙ্গে রয়েছেন। ইটিভি ভারতের দুজনকেই স্বাগত। একটা সময়ে তোমরা কিন্তু ইন্ডাস্ট্রিকে একেবারে কি বলবো, কি বলে সহজ কথায় তুলেছিলে, একটা ধস থেকে টেনে তোলা। তো এই সময়ে দাঁড়িয়ে কার মধ্যে এই ব্যাপারটা দেখতে পাও, যদি কখনো ইন্ডাস্ট্রি সেরকম বিপদের মুখে পড়ে আর কি, তার ক্ষমতা আছে ইন্ডাস্ট্রিটাকে তুলে ধরার?
এটা আমি একটু বলি, প্রথম কথা, ধস থেকে আমরা কেউ তুলে ধরিনি।
কে বলবে?
আমি মনে করি যে আমরা যখন কাজ করা শুরু করেছি, হ্যাঁ সেই সময়টা একটু বেশ খারাপ ছিল, কারণ খারাপের পেছনে একটা বিশাল কারণ ছিলেন যে উত্তম জেঠু চলে যাওয়া, তারপরে ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছিল না, অনেক রকমভাবে মানুষজন অদ্ভুত একটা সময়ের মধ্যে, আমরা খুব ছোট তখন, তো কোনোদিনই আমরা আমাদের জেনারেশনটা ওয়াজ নেভার কম্পেয়ার্ড উইথ মহানায়ক Uttam Kumar or with Suchitra Sen, আমরা অনেকটা ছোট, অনেকটা জেনারেশন গ্যাপ।
আমি তো কারোর সঙ্গেই আমার তো দেখাই হয়নি, তুমি তো তাও
ও তো হ্যাঁ, তো আমি আমি উত্তম জেঠু বলি, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি ওনার হাত ধরে, ওনার ছোটবেলা করেছি।
ওনার সাথে দেখা হয়েছে।
সো আমরা একটা নিজেদের মতন, আমি, তাপস, দীপক দা, মানে we have started, and আমাদের সঙ্গে নায়িকারা যারা ছিলেন তারা, আমি মনে করি ধস থেকে বার করার দায়িত্বটা শুধু আমি বা ঋতুপর্ণা নিইনি। আমাদের সেই সময় যেসব পরিচালক, যেসব প্রযোজক, যেসব আমার সহ অভিনেতা অভিনেত্রী এবং আমার টেকনিশিয়ান সবাই মিলে আমরা একটা লড়াই করেছি, সেখান থেকে বেরিয়ে এসেছি। আর এখন বাংলা সিনেমা বা আমাদের ইন্ডাস্ট্রি, মানে বাংলা সিনেমা বলি, টেলিভিশন বলি, ওটিটি বলি, যে ডুইং গুড। এবং আমি চাই না being one of the senior most এই ফ্যামিলির মেম্বার হিসেবে, যে আমাদের ওই সময়টা আমাদের, কারণ এই যারা কাজ করছেন তারা হচ্ছে আমার পরের প্রজন্ম, it's like my son working. তো আমি চাইবো না যে কখনো ঈশ্বরের কাছে যে আমরা যে সময়টার মধ্যে দিয়ে এসছি বা কাজ করা শুরু করেছি সেরম সময় তাদেরকে দেখতে হয়। তবে হ্যাঁ, এখন যে সময়টা আছে, যে সময়টা যদি আমরা আছি, টেনেছি, আরো হয়তো করব, পরবর্তীকালে এইটাকে আরো বড় করা, মানে যেন একটা বিজনেস হয়, তার জন্য নিশ্চয়ই আমি বলবো দেবের একটা বিশাল বড় কন্ট্রিবিউশন আছে, ভালো ভালো প্রোডাকশন হাউস আছে, Dev is doing really trying very good for Bangla cinema. ওখানে শিবু আর নন্দিতা দি আছেন, সৃজিত কৌশিকের মতন পরিচালকরা আছেন, প্লাস জিৎ আছে, অঙ্কুশও প্রযোজক হয়েছেন, এবং আজকাল অ্যাক্টররা প্রডিউসার হচ্ছেন, মানে তারা একটা দায়িত্ব নিচ্ছেন যাতে বাংলা সিনেমাকে আর একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। I think my next generation is doing fantastic.
ঋতুদি কি বলবে এটা নিয়ে?
আমি একই কথা বলতে চাই, মানে মানে নেক্সট জেনারেশন না, আমার কাছে আমার সমসাময়িক যারা আছে তারাও যথেষ্ট মানে রেসপন্সিবিলিটি নিয়েছে ইন্ডাস্ট্রি। তবে কিছুটা এটা এটা ঠিক যে আমরা যখন কাজ শুরু করেছিলাম তখন তো প্যাটার্নগুলো সব অন্যরকম ছিল। বা আমরা যেই ধরনের স্ট্রাগল বা যেই ধরনের আহ, মানে মানে যেই ধরনের যুদ্ধের মধ্যে দিয়ে গেছি, মানে আহ, মানে আমরা যেভাবে এগিয়েছি, that was also something মানে টু টক অ্যাবাউট। মানে অনেক কিছু তখন আমাদের ফ্যাসিলিটিস ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, কর্পোরেটরা আসেনি, এত বড় প্রোডাকশন, এসি ঘরে ইন্টারভিউ ছিল না, মেকআপ ভ্যান ছিল না, কর্পোরেটাইজেশন, মেকআপ রুম এসি ছিল না, কর্পোরেটাইজেশন হয়নি, তারপরে মানে এরকম ধরনের সিস্টেমেটাইজ প্রডিউসার্স ছিল না,
এসি ঘরে বসে ইন্টারভিউ দেওয়ার কোনো মেকআপ রুমে এসি ছিল না, হিরোইনদের যা আউটডোরে জামা কাপড় চেঞ্জ করতে গেলে একটা ছোট্ট পর্দার মতো লাগিয়ে বাঁশ দিয়ে সেখানে চেঞ্জ করা হতো।
চেঞ্জ করে একটা বাঁশের কর্নার বেঁধে এরকম ভাবে আমরা চেঞ্জ করতাম। তো এই জিনিস মানে রাস্তায় মানে বসে বসে আমরা মেকআপ রিটাচ করেছি।
These are we have faced it.
তো ফলে ওই যুদ্ধটা কিন্তু আমরা অনেক বড় যুদ্ধ করেছি ওই সময়টা। হ্যাঁ, অবশ্যই সবাই মিলে করেছি, এরকম না আমরা একাই করেছি, কিন্তু তার পরবর্তীকালে যারা এসছে তারা কিন্তু ওই অতটা যুদ্ধটা ফেস করেনি। কিন্তু সেই ফান্ডামেন্টাল জায়গাটা কিন্তু আমাদের অনেকটা, ওই জন্য আমরা আমাদের কিছু ভালো লাগার কিছু হলেই যে আমাদের মানে ওই জন্য আমরা সহ্য শক্তিটা আমাদের অনেক বেশি, আমাদের সবকিছু অত গায়ে লাগে না।
ভালো লাগে।
মানে আজকাল অনেক সময় হয় যে কেউ একটা হয়তো ছোট ব্যাপারে ঢুকে বললো ও এটা নেই, শুটিং থেকে বেরিয়ে চলে গেল, মানে কিন্তু আমরা কোনোদিনও সেটা করতে পারবো না, because আমাদের অনেকটা জায়গা দেখেছি, মানে আমাদের কাছে ওই কাজের কমিটমেন্টটা অনেক বেশি বড় দ্যান এনিথিং এলস। তো ফলে ওই জায়গাগুলোতে আমি মনে করি যে কিছুটা আমরা হল একটু হলেও সে জায়গায় এক্সপিরিয়েন্সের দিক দিয়ে আমরা একটু এগিয়ে আছি।
আমরা একটা কোকা কোলা আনাতে গেলে জিজ্ঞেস করতাম, এই একটা কোকা কোলা আনাবো রে সেটে, মানে একটা কোকা কোলা খাবো, তাহলেও সেটা আসলে আবার শেয়ার করে নিতাম তিনজন চারজনে মিলে, খুব গরম লাগছে একটা কোকা কোলা আনিয়ে দিবি, মানে সেটা খুব কিন্তু কিন্তু করে বলতাম যে দরকার নেই, কিন্তু মানে পাশে মানে সেটা এখনো দাঁড়ায়, ইকোনমিটা সেরকম ছিল না।
ওইটাই বলছি আমি, মানে এক্স্যাক্টলি, আমরা প্রডিউসারদের সবসময় পাশে দাঁড়িয়েছি। না, আমি বলছি এখনো তো করি, মানে ওই প্রসেসটা, মানে ওই মানে আমি বলছি যে ওই প্র্যাকটিসটা আমাদের এখনো আজ অব্দি আছে।
হ্যাঁ, বাট I enjoy যে ভাই আমার আমাদের পরবর্তীর পরে যারা কাজ করছেন তারা বেশ একটা বেশ ঠিকঠাক জায়গাটা আমরা লড়াই করেছি এবং তারা সে কাজ করছেন।
সেটাই বলছি, আমরা লড়াই করেছি।
আমি চাইবো এটার থেকে আরো বড় করুক ওরা,
আমার I have a total respect যারা কাজ করছেন এবং তারা তাদের মতো করে they are doing fantastic work. আর এটা এটাও ভাল লাগে যে অনেক কিছু পাচ্ছে এবং সেটাকে সদ্ব্যবহারও করতে পারছে।
এবং আমরাও তো সেটা এখন পাচ্ছি।
হ্যাঁ, এবং আমরা এখন পাচ্ছি, কিন্তু আমরা যেটা, আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা ওইটাও দেখেছি, মাঝখানটাও দেখেছি, এখনটাও দেখছি।
<laughs>
So this is something which is also very important as an experience.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।